আলহামদুলিল্লাহ, আমরা সুন্দরভাবে বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কুমিল্লার roshmalai, রসে মালাই টইটুম্বুর।
kurbani র ঈদ চলে গেল, বেশ কয়েকদিন হয়ে গেছে, আমাদেরও ঈদের বেড়ানো শেষ। এখন হচ্ছে আমাদের বাসায় ফেরার পালা। বাসায় আসার সময় শাশুড়ি মা অনেকগুলো ভালোবাসা দিয়ে দিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। @JannatRasel_TinyWorld থেকে আমি জান্নাত বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার রহমতে বেশ ভালো আছি, সুস্থ আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে হচ্ছে শ্বশুরবাড়ি থেকে বিদায় নিয়ে বাসায় চলে যাব, তো সেই থেকে আজকের ভ্লগটা স্টার্ট করলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে আগে হচ্ছে আমাদের প্যাকিংগুলো করে নিয়েছি, লাগেজ গুছিয়ে গাড়িতে উঠানো হয়ে গেছে। আর আমার শ্বশুর, তানজিমের বাবা, তানজিম, আরহাম বাচ্চারা মিলে গিয়েছিল আমাদের প্রজেক্টে। সেখান থেকে আব্বা অনেকগুলো kathal পেড়ে দিয়েছে বাসার জন্য। আম্মা হচ্ছে আমাদের জন্য মাংস রেখে দিয়েছিল, সেই মাংস গাড়িতে উঠানো হয়ে গেছে। আর আম্মা বড় পাতিলে করে যে রান্না করেছিল, রান্না করা মাংসও দিয়ে দিয়েছে। আর তানজিমের বাবা অনেকগুলো roshmalai নিয়েছে, ওনার ফ্রেন্ড সার্কেল, ওদের জন্য কাঁঠালও ওনাদের দিবে, তো সবার জন্য আর roshmalai আর kathal নেওয়া হয়েছে। তো রান্না করা মাংসটা তানজিমের বাবা পছন্দ করে, আমরাও পছন্দ করি। লার্কির চুলায় রান্না এমনিতেই অনেক বেশি মজা হয়। তো যাই হোক, এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। সকাল থেকে রেডি হয়ে বসে আছি, তানজিমের বাবা কখন রওনা দেবে। তো উনার হচ্ছে একটু পর পর একটা না একটা কাজ বা ঝামেলায় পড়েই যায়। তো রওনা দিতে দিতে আমাদের প্রায় 3টার মতো বেজে গিয়েছিল, 2:40-এ আমরা রওনা দিয়েছি। আমরা যাওয়ার পর কয়েকদিন পর আমার ছোট ননদও বাসায় গিয়েছিল, তো সবাইকে ছেড়ে আসতে খুব বেশি খারাপ লাগছিল। আপারাও আজকে চলে যাবে, আমরা বের হওয়ার পর পরই আপারা হচ্ছে বাসায় চলে যাবে, বাড়িতে শুধু আব্বা আর আম্মা থাকবে। আমার যা আর মেয়েরাও গেছে বাড়িতে, মানে আমার জায়ের বাবার বাড়িতে। আমরা যখন বেড়াতে গিয়েছিলাম তখন আর কি ওনাকে রেখে আসছিলাম। তো এখন হচ্ছে মোট কথা আব্বা আর আম্মা বাড়িতে একা, আম্মা অনেক বেশি কান্না করছিল, একা বয়স্ক মানুষ এখন থাকতেও ভয় লাগে। আর যে একটা অবস্থা শুরু হয়েছে রাসেল ভাইপারের, সেই ভয়তে আরো বেশি টেনশন হয় ওনাদের জন্য। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাদের ভালো রাখে, সুস্থ রাখে।
আমি সব সময় আমার শ্বশুর শাশুড়ি আমার বাবা মায়ের জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই, তো সবাই দোয়া করবেন ওনাদের জন্য, আমরাও দোয়া করি। কয়েকদিন পর তানজিমের বাবা আবার বাড়িতে যাবে। বাড়িতে যেহেতু কাজ ধরা হয়েছে, নতুন বাড়ি করা হবে আমাদের ইনশাল্লাহ, তো সেই ক্ষেত্রে কিন্তু কয়দিন পর পরই আসতে হবে ঘন ঘন। আর আমার যাও চলে আসবে দুই একদিনের মধ্যে, মেয়েদেরও স্কুল খুলে দিয়েছে। এখন কিন্তু আমরা মেঘনা ব্রিজ পার হচ্ছি। যারা যারা এই সাইডে থাকেন কুমিল্লার আশেপাশে নোয়াখালী, তারা তো অবশ্যই চিনবেন এই হাইওয়ে রাস্তাটা বা এই ব্রিজটাকে। আলহামদুলিল্লাহ আজকের ওয়েদারটা দেখেন মাশাল্লাহ কত বেশি সুন্দর লাগছিল। আর এইখানে হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝতে পারছি না ইদানিং যদি বের হই বাসা থেকে তখনই চোখের সামনে একটা না একটা অ্যাক্সিডেন্ট ঘটে বা অ্যাক্সিডেন্ট হয়েছে এরকম একটা প্লেস দেখতে পাই। তো বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে আর দুইটা হেলমেট একদম ভেঙে গুঁড়া গুঁড়া হয়ে গেছে, আর রাস্তার মধ্যেও একদম রক্ত ছিটিয়ে আছে, মানে হেলমেট দেখে মনে হচ্ছে স্পট ডেড। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, এই বাইক চালায় যারা তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দেখ। তো আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর লাগছে যে আমি ভিডিও যখন এডিট করছিলাম তখন মানে কাট করার মতো কোনো মানে ইচ্ছেই করছিল না, মনে হচ্ছিল যে ভিডিওতে এভাবেই রেখে দেই। তো যতটুকু পেরেছি আর কি কেটে ছেড়ে আর কি এডিট করে দিয়েছি। আর আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাসায়ও চলে আসছি। আসার সময় ছোট ননদের বড় ছেলেটা সিয়ামকেও নিয়ে আসছি। তো ছেলেরা চলে আসছে, এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। দীর্ঘ 8 দিন পর হচ্ছে বাসায় যাচ্ছি। সকালবেলায় খালাকে কল দিয়ে বলেছিলাম বাসায় আসার জন্য, অগোছালো বাসা রেখে আসছিলাম, এগুলো এসে যেন পরিষ্কার করে।
আচ্ছা দোকানে বড় নাম নেব দোকানে তো পরে বাজার।
আলহামদুলিল্লাহ আমরা সুন্দরভাবে বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। আর এই হচ্ছে আমাদের মাংসগুলো আমি এভাবে ডিপ ফ্রিজে রেখে দিছি, এখনো একদম বরফ ছুটে নাই, বরফ সহই আছে। তো এইটা হচ্ছে আমার বুয়াদের মানে হেল্পিং হ্যান্ড ওদের জন্য, আর এগুলা হচ্ছে আমাদের জন্য। আমরা বেশি মাংস কখনো আনি না, যেন একদিন বা দুই দিন খেতে পারি ঠিক তেমনটাই আনি। তো এইটা যেহেতু একটু বড়, আমি চিন্তা করেছি যে দোকানে স্টাফদের একদিন রান্না করে খাওয়াবো। তো এগুলো হচ্ছে roshmalai, বাসার জন্য হয়তো আর হবে তানজিমের বাবার ফ্রেন্ড সার্কেল ওদের জন্য। তো এগুলো এখন আর রান্না করব না।
আর রান্নাঘরে এসে দেখি রান্নাঘর আমার একদম পরিষ্কার পরিপাটি, একদম গুছানো। অবশ্য আমি খালাকে কল দিয়েছিলাম আসার জন্য। জি ওকে দিচ্ছি, একটু ওয়েট করো। তো এখানে হচ্ছে খালা আমাকে ভাত রান্না করে দিয়ে গেছে, আর সবকিছু ঠিক আছে। আসতেছি বাবা। আর ধনিয়া পাতা, শুকনো মরিচ আনিয়েছি, ভর্তা খাবো। এক সপ্তাহ মাংস খেতে খেতে অবস্থা একদম কাহিল। এখন মাংস দেখলে বা রান্না করা যে জাল দেওয়ার যে মানে স্মেলটা, ওকে আসছি। দেখেন আমার ছেলেকে মশা কামড় দিয়ে কি করছে, দেশে এত মশা, ওর হাত পা লিটারেলি একদম ফুলে লাল হয়ে গেছে এই যে। আর এখানে হচ্ছে একটু ডাল ভিজাইছি, তো ডালটা রান্না করব, আলু ভর্তা করব আর লাল মরিচের ভর্তা করব, একটু টমেটো ভর্তা করব। আর এই যে আমার শাশুড়ি আম্মা আমার জন্য তরকারি দিয়ে দিছে, তো এইগুলো হচ্ছে এখন গরম করব। একটা হচ্ছে সিনা কলিজা, আর একটা হচ্ছে শুধু মাংস আর কি। তো এখান থেকে একটা পুটলা সিনা যেটা, সেটা আমি এখন হচ্ছে গরম করব। তো বাচ্চাদেরকে আগে একটু roshmalai দিয়ে নেই। খালাকে বলেছিলাম একটু ট্যাঙের শরবত বানিয়ে দেওয়ার জন্য, তো উনি হচ্ছে লেবুর শরবত বানিয়ে দিয়ে গেছে। আর এটা হচ্ছে সালাদ। ওকে বাবা দিচ্ছি, আসো। বাচ্চাদেরকে আগে একটু ঠান্ডা করি। ওরা রসমালাইয়ের অনেক পাগল, ওরা roshmalai যে কি পাগল বানাইছে ওদের আল্লাহ জানে। তো ওদেরকে আগে একটু roshmalai দিয়ে, আমাদের কুমিল্লার বিখ্যাত roshmalai. যারা কুমিল্লায় থাকেন তারা তো এই রসমালাইয়ের মজাটা অবশ্যই বা স্বাদটা অবশ্যই জেনেছেন বা খেয়েছেন। তো যারা বাহিরের অঞ্চলে তারা অবশ্যই একদিন এই রসমালাইটা ট্রাই করবেন। এই হচ্ছে কুমিল্লার roshmalai, রসে মালাই টইটুম্বুর।
বাসায় আসতে আসতে মাগরিবের আজান দিয়ে দিয়েছিল। আর সকালবেলা আমরা সবাই নাস্তা করেছিলাম, দুপুরে আর তেমন আমাদের ভাত খাওয়া হয়নি। আম্মা আবার আমাদের জন্য রান্না বান্না করেছিল ঠিকই, কিন্তু আমরা দুপুরের খাবার কেউই খাইনি। আসলে কোথাও যদি যাওয়ার প্ল্যান হয় যে আমরা কোথাও যাব, সেই ক্ষেত্রে আমরা আর কেউ কিছু খেতে পারি না, কেন জানি। তো যাই হোক, আমি আগে ডাল বসিয়ে দিয়েছি, আলু ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু ভর্তা করব, ডিম ভর্তা করব। আর আম্মা যে মাংস দিয়ে দিয়েছিল রান্না করা, সে মাংস থেকে কলিজা সিনার অংশটাই শুধু গরম করব। তো আমি হচ্ছে একটু ভিজিয়ে রাখছি, এখন অনেক শক্ত আছে, যখন একটু নরম হয়ে আসবে তখন একটু পানি দিয়ে বসিয়ে দেব। চুলার আঁচটা ডিম করে সুন্দর মতো গরম হয়ে যাবে।
তো ডালটা হচ্ছে ঘুটা দিয়ে দিচ্ছি, সিদ্ধ হয়ে গেছে। পাতলা ডাল রান্না করব, আলু vhorta ডাল আমাদের বাঙালিদের খুব পছন্দের একটা খাবার। আর আমার কেন জানি মাংস খেয়ে মুখটা মনে হচ্ছে যে সেদ্ধ হয়ে আছে, মুখে রুচি আনার জন্য ঝাল ঝাল করে vhorta দিয়ে ভাত খাবো।
কিছু
কিছুক্ষণ ভিজিয়ে রাখার কারণে মাংস নরম হয়ে আসছে, ছুটে আসছে। আর যেটা শক্ত অংশ আছে একটু পানি দিয়ে চুলার আঁচটা ডিম করে বসিয়ে রাখলেই হয়ে যাবে, সুন্দর মতো গরম হয়ে যাবে। আর আমার কিন্তু ডালটাও বলক চলে আসছে। আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে ডালটা বাগার দিয়ে দেব। আলুও সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দুইটা ডিম আগেই সেদ্ধ হয়ে গিয়েছিল, তারপর আমি ডিমগুলো ছিলার সময় দেখলাম যে একটা ডিম নষ্ট, একদম ফেটে গলে গেছে। তো কি আর করা, একটা ডিম vhorta করলে দেখা যাবে যে হবে না, সেজন্য পরবর্তীতে আমি আবার দুইটা দিয়েছি, একটা আফিফকে দেব সেদ্ধ খাওয়ার জন্য, আর একটা হচ্ছে vhorta করব। তো একটু জিরা ফোড়ন দিয়েছি ডালের মধ্যে, আর পেঁয়াজ রসুন দিয়ে ডালটা আমি বাগার দিয়ে দিয়েছি। জিরা ফোড়ন দিলে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে, জিরার একটা আস্ত জিরার একটা ফ্লেভার আসে। এক একজনের ক্ষুধায় পেটের মধ্যে মনে হচ্ছে যে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। আর তানজিম একটু পরপর বলছিল, আম্মু তোমার রান্না হয়েছে হয়েছে। ছেলেটারও অনেক বেশি ক্ষুধা লেগেছে। ডাল নামিয়ে নিয়েছি। এখন vhorta বানানোর আগে শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি সরিষার তেল দিয়ে। শুকনা মরিচ অনেক বেশি দিয়েছি। আমার মনে হচ্ছে যে আজকে যত ঝাল আছে সব ঝাল দিয়ে আজকে ভর্তাগুলো বানাই। বাসায় বোম্বাই মরিচ ছিল না, সেই জন্য দিলাম না, না হলে ইচ্ছে করছিল বোম্বাই মরিচও ভর্তার মধ্যে দেব। তো মাংসটা কিন্তু অলরেডি অনেকটা ছুটে গেছে, বলকও চলে আসছে। এখন চুলার আঁচটা কিছুটা বাড়িয়ে দিয়ে আমি গরম করে নেব, একদম ভুনা ভুনা করে নেব। ছেলেটার এত বেশি ক্ষুধা লেগেছে, ছেলে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, ও রান্নাঘরেই চলে এসেছে। এখন বলছে যে আম্মু আমাকে দাও, আমি তোমাকে হেল্প করি, আলু ছিলে দেই। বাসায় যখনই আলু সেদ্ধ করি তখনই ও আসে ছিলে দেওয়ার জন্য, ওর নাকি আলু ছিলতে ভালো লাগে। তো দুই মা ছেলে কিন্তু আজকে ভর্তাগুলো বানাবো। ও আমার পাশেই দাঁড়িয়ে ছিল, আমাকে হেল্প করছিল। আমি আবার কিছু থালা বাসন ছিল সেগুলো পরিষ্কার করছিলাম। তো দেখেন মাংসটাও আমি সুন্দর করে গরম করে নিয়েছি, একদম তেল উপর দিয়ে ছেড়ে দিয়েছে। এখন শুধু vhorta মাখার পালা, vhorta হয়ে গেলেই ভাত খেতে বসবো। অনেক বেশি ক্ষুধা আছে পেটে। ঝটপট রান্না বান্না করতে হলে আমার কাছে মনে হয় এই রেসিপিগুলোই সবচেয়ে বেশি সহজ। ডাল আলুর vhorta, এগুলো বসিয়ে রেখেও অনেক কাজ করা যায়। তো আমি কিন্তু শুকনা মরিচে একটু লবণ দিয়ে মরিচটা ডলে নেওয়ার পর পেঁয়াজ দিয়েছি, তারপর কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল দিয়েছি। ঝাল ঝাল করে বানিয়ে রাখা পেঁয়াজ মরিচের ভর্তাটা আলাদা করে একটু বাটিতে উঠিয়ে রেখেছি।
আর যেই পেঁয়াজ মরিচ ডলা আছে সেটার মধ্যে আলু ভর্তা আর ডিম ভর্তা করে নেব। অনেকেই ডিম আলু একসাথে ভর্তা করে, টমেটো আলুর ভর্তার সাথে মিক্স করে, আসলে আমার কাছে ভালো লাগে না, আলাদা আলাদা ভর্তাই ভালো লাগে। তো ডিম ভর্তায় কিন্তু বেশি ঝালও যায় না, অল্প ঝাল দিলেই ডিম ভর্তা খেতে ভালো লাগে। ভর্তা হয়ে গেছে দুইটা, এখন শুধু আলু ভর্তাটা বাকি আছে। আলু ভর্তায় মনে হচ্ছে একটু লবণ মরিচ সরিষার তেল লাগবে, সেই জন্য আর একটু পেঁয়াজ মরিচ মাখা লবণ আর কাঁচা সরিষার তেল দিয়ে এখন ভালো করে হাত দিয়ে ডলে আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। আমার ভর্তা বানানো দেখে যদি কারো ভর্তা খেতে ইচ্ছে হয় তাহলে কিন্তু সেই দায়ী আমি না, আপনারা নিজ দায়িত্বে ভর্তা বানিয়ে খান। আর আমার নিজেরই তো খেতে ইচ্ছে করছে, তো আমি হচ্ছে আমাদের জন্য 5টা করে গোলা করে নিয়েছি আর সালাদটাও একটু লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। 8:30 বেজে গেছে অলরেডি। নাইম আর আজকে বাসায় আসেনি, ও হচ্ছে বাসার নিচ থেকেই কোচিংয়ে চলে গেছে। ওর আজকে থেকে কোচিং স্টার্ট হয়েছে, আর মাত্র 1 মাস আছে ওর ইংলিশ কোর্স কমপ্লিট হতে। আর সিয়াম বাসায় আছে, ও হচ্ছে এসেই আগে শাওয়ার নিয়ে একটু রেস্ট নিয়েছে। এখন হচ্ছে সবাই মিলে একসাথে খাবারটা খেয়ে নেব। তানজিমের বাবার খাবারটাও দোকানে পাঠিয়ে দেব। আজকে সারাদিনের ডেলি ব্লগটি শেয়ার করলাম, গ্রাম থেকে একদম বাসায় চলে আসলাম, কি কি রান্না করলাম সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নেক্সট ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।